আবার একটা নতুন সকালে তোমাদের সবাইকে জানাই বন্ধুরা স্বাগতম, আর অনেক অনেক ভালোবাসা আর অনেক শুভকামনা রইল তোমাদের সকলের জন্য। তো তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের আশীর্বাদ ও এত এত ভালোবাসায় আমরা মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা আজকে হলো মঙ্গলবার, আর এখন বাজে সকাল 8:30 9টা এরকম হবে আর কি। তো সকালবেলার যাবতীয় কাজকর্ম সেরে এবার আমি এখানে বসে পড়েছি রুটি বানাতে। তো দেখো এখনও কিন্তু কুয়াশা অনেকটা কিন্তু বেলা হয়েছে, কিন্তু কুয়াশা আর কিছুতেই থামছে না, কমছে না। তো কুয়াশায় কুয়াশায় কাজ করা হয়ে গেছে সকাল সকাল, কিন্তু ঠান্ডা লাগছিল খুব। আর রাত্রেবেলায় জানো প্রচণ্ড হিম পড়েছে, কি বলে হিম বলে তো নাকি শিশির বলে অনেকেই আর কি, বইয়ের ভাষায় শিশিরই বলে। তো এত শিশির পড়েছিল মনে হচ্ছিল বৃষ্টি আসছে, টিনের মধ্যে টুপটাপ টুপটাপ করে কিন্তু পড়তেই ছিল।
শিশির। আর সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি মানে ধারের সাইডে সাইডে একদম জল জমে আছে, মনে হচ্ছে বৃষ্টি হয়েছে। তো যাই হোক, কালকের ভাত আছে, ঠান্ডা ভাত, তো সেজন্য এখানে কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি আমি। বেগুন ভর্তা আর শুটকি মাছের কাঠখোলা, এই যে তাওয়ার মধ্যেই তেল ছাড়া ভেজে নিয়েছিলাম, তো সেটা দিয়ে হিয়ার বাবা এখন খাচ্ছে। তো আমাদের ঠান্ডা ভাত খাওয়া হয়ে যাবে, সেজন্য আবার একটা ওইখানে বেগুন ভর্তা করে নিলাম। তো চলো বন্ধুরা, সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে আজকের ব্লগটাও।
এত ঠান্ডায় ঠান্ডা ভাত, এত ঠান্ডায় ঠান্ডা ভাত।
তো এবার বড় মেয়ে চলে এসলো টিউশন থেকে, আমরা এখন দুই মা মেয়ে খাচ্ছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন যাচ্ছি আমি ছাগলের জন্য পাতা আনতে, ছাগলের জন্য গরুর জন্য মেয়ে নিয়ে আসছে। তো দেখি যদি আরও থাকে তো আরও নিয়ে আসি, তাহলে 2-3 দিন খেতে পারবে, তাই না? আর হিয়ের বাবাও চলে আসছে এদিকে, ও স্নান করবে, গরম জল করছে। ও বাবা, এতগুলো এদিকে লোকজন, বিয়ে লাগছে মনে হয় নাকি। আইগা পাতা। এই টেপটি, আয় আয়, এই টেপটি, এই যে সানিয়া, সানিয়া খাবে না, টেপটির পেট ভরা আছে। তো বন্ধুরা এখন বাজে 12:45। দেখো এখনো কুয়াশা, আকাশটা এখনো মেঘলা মেঘলা, আজকে রোদ্র উঠবে না মনে হয়। তো সকালবেলায় তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এখন দুপুরবেলার জন্য আবার রান্না করতে হবে। তো চলো দুপুরবেলার জন্য রান্নার ব্যবস্থা করা হচ্ছে ওইদিকে, কি রান্না করব না করব রান্না করার পর তোমাদের সাথে শেয়ার করব। আর ওর নাকি এই যে কাজ করতে খুব অসুবিধা হচ্ছে এই ঠান্ডার কারণে, তো সেজন্য আসতে বাড়ি, তো এখনও যায়নি।
বলে ছেঁকা আনতে শুকায় না নাই
সেটা নাই।
নাই
এইখানে এই যে আবার রান্নার আয়োজন করা হয়েছে।
মুই কালি ধুলে ছেঁকা দিয়ে আনলো শুন।
কালকে নিয়ে এসছে বাবা রাই শাক, আজকে ওই যে রাই শাকের ভাজা হবে। এখানে বাঁধাকপি আর ছিম কেটে নেওয়া হয়েছে, এটা দিয়ে ছ্যাঁকা রান্না করবো আজকে।
আজকে সকালবেলা ওইখানে রান্না করা হয়েছে, এখনও রান্না করা হবে। আসলে কি বলতো, ঠান্ডার দিন তো, এখানে আগুন তাপাও হয় আর রান্না করাও হয়, আর ঘরের ভিতরে একটু অন্ধকার অন্ধকার লাগে, তো সেজন্য বাইরেই রান্না করছি। আর ঠান্ডার দিনে এইভাবে বাইরে রান্না করতে ভালোই লাগে, বেশ মজাই লাগে, তাই না মাগো? বড় মেয়ের এখানে আগুন তাপানো হচ্ছে, একদম বস্তা পেতে বসে পড়েছে দেখো। তো চলো তাড়াতাড়ি এখন সমস্ত কিছু রেডি করে নেই আমি। আর এতক্ষণ পর দেখো মেঘ সরিয়ে সূর্যি মামা মনে হয় একটু উকিয়ে দিচ্ছে। তো ভাত বসিয়ে দিয়ে আমি চলে আসলাম এখন কাপড় শুকাতে দিতে।
কত দিন সারাদিন এখন প্রায় 2টা বাজে আর এখন যাই হোক কাপড়গুলো তো সব
একটুখানি রৌদ্র দিয়েছে, এখন যদি কাপড়টা শুকাতে দেই তো এই যে হাওয়া বাতাসের মধ্যে কিন্তু কাপড়টা শুকিয়ে যাবে। তো সেজন্য বড় মেয়ে তো ওইখানে আছেই, ও উনুনে জাল দিচ্ছে। তো বললাম যে তাড়াতাড়ি করে আমি কাপড়টা শুকিয়ে দিয়ে আসি। তো এই যে এবার চলে আসলাম এদিকে।
আমার মনে হচ্ছে এখানেই বসে থাকি, সুন্দর রোদ্রে। কৃষ্ণ সংক্রান্তি কাছে এসেছে, কাছে আর কয়েকদিন তাহলেই পিঠে খাওয়া শুরু হয়ে যাবে। কৃষ্ণ সংক্রান্তি, সেজন্য আকাশটা মনে হয় এভাবে মেঘলা করছে, মেঘামেঘি করছে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 2:30। তো রান্না বান্না কমপ্লিট, এদিকে খাওয়া দাওয়া চলছে। চলো কি কি রান্না হলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে যে রাই শাকের ভাজা, আর এখানে হচ্ছে সিম আলু আর বাঁধাকপি ছেঁকা।
কি কর, জল দিচ্ছ নাকি?
হ্যাঁ
কি করছো, জল দিচ্ছ নাকি?
না, এই যে সাইডগুলোর মধ্যে সিমেন্ট, এটা মানে এটা যখন ঢালাই দিচ্ছে তখন যে এগুলোতে পড়ছিল, তো জামাইবাবু বলছিল কি যে এগুলো যেন লেখা দিয়ে মুছে দেই, নাহলে যে দেখো সাদা সাদা হয়ে আছে, সেজন্য এগুলো মুছে দিচ্ছি।
পাখাটা ঘেমে গেছে তাই না?
হ্যাঁ,
শীতের দিন না, এগুলো পাখা ঘেমে যায়।
জামাইবাবু বলছিল যে যেন জল দেই ছিটে ছিটে, এখন দেখি যে জলেই আছে, শুকাচ্ছেই না জলগুলো।
না।
মানে রাত কালকে এত কুয়াশা পড়েছিল না, একদম বৃষ্টির মতো ভিজে গেছিলো উঠান পর্যন্ত।
হুম
আমার মনে হয় যে কুয়াশার জলগুলো পড়ে পড়ে যে পাখাটাও ভিজে গেছে। এই যে এগুলোতে যে সিমেন্ট ভরছে, ছিটকে ছিটকে এসে পড়ছে, তো এগুলো এখন তুলে এরকম করে ঘষে ঘষে তুলে দিতে বলছে। তো কতগুলো উঠে কতগুলো আবার উঠে না। এত ঠান্ডা গো পাখাটা, আমার পাগুলো ছিঁড়ে যাচ্ছে এরকম লাগছে। হাঁটতে ভালো লাগছে, মনে হচ্ছে পাখাটার মধ্যে বসে পড়ি, কিন্তু এত ঠান্ডা লাগছে পায়ের মধ্যে। পাখা ঘরে খালি পায়ে তো থাকা যায় না ঠান্ডার দিনে, এত ঠান্ডা লাগে তাই না?
হুম।
তো রুমটা ছোট হলেও কিন্তু ভালোই লাগছে।
আরও ভালো লাগবে, ওই টিনটা পাল্টে দিতে হবে।
হ্যাঁ, এই টিনের
আর যদি একটু কালার করা যায়,
চাটিটা পাল্টে দিলে ভালো লাগবে।
পাল্টে দিয়ে রং করে দিলে, তাই না? ছোট্ট মেয়ের প্রিয় রুম এটা বানাবে বলে ও নিজের মতো সাজিয়ে নেবে।
বাইরেরটা পরে শেয়ার করবো। বাইরের বারান্দার রুমটা গাঁথা হয়েছে একটু, পরে তোমাদের সাথে শেয়ার করবো। তো এরপর এইখানে যে আলু ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়ে এখানে বড় মেয়ে ভাজা করলো, আর এখানে রাই শাকের ভাজা, আর এখানে ছেঁকা। তো ছোটো মেয়ে স্কুল থেকে চলে আসলো, ওর জন্য ভাত রেডি করলাম আমি। তো বন্ধুরা এখন বাজে বিকেল 3:30। তো খাওয়া দাওয়ার পর আমি এদিকে চলে আসলাম একটু। আসলে বাড়িটাতে একটুও রৌদ্র পড়ে না আর এত ঠান্ডা লাগে, তো এদিকে আসলাম, একটু রোদ্রের ঝলক দিচ্ছে আর কি, এখানে একটু রোদ্রের ঝলক পড়েছে। তো এখানে বসে বসে একটু মোবাইলে কাজ করছি, ঘরের মধ্যেও বসতে ইচ্ছে করে না, কারণ ঘরের ভিতরেও ঠান্ডা। তো খাওয়া দাওয়ার পর এখানে এসে বসে বসে রোদ্র তাপানো হবে একটু, আর মোবাইলে কাজ করাও হবে।
আর ইয়ে চলে আসছে স্কুল থেকে, ও আবার আজকে ওর দিদির বোতল নিয়ে গেছে। ওর বোতলটা নেই, গরম জল, খুব গরম জল বোতলের মধ্যে ভরানো হয়েছিল, তো না বোতলটা নষ্ট হয়ে গেছে। তো এবার বোতল কিনতে পয়সা চাইছিল, তো আমি বলছিলাম যে খুচরো পয়সা নেই, কালকে দেবো। এবার ভূমির বোতল নিয়ে গেছে স্কুলে, আর ব্যাগের মধ্যে বই ছিল না, খালি বোতলটা ছিল। ব্যাগটা মানে নিচে রেখেছে, তো বোতলটার মধ্যেই প্রেশার পড়েছে, বোতলের মুখটা গেছে ফেটে। এখন বাড়িতে এসে আমাকে বললো, তো আমি বলছি তোর বোতলের পয়সা এখন দিতে পারলাম না, তো দিদির বোতলটা এখন ফেটে ফেললি, এখন দুটো বোতলের পয়সা আমার দিতে হবে। তো একটু রাগ দেখালাম। এবার ও কান্না করছে ঘরে, খেতে ডাকলাম, যে ভাত রেডি করে খেতে ডাকলাম, তো খায়নি ভাত, মানে বসে বসে শুধু কান্না করছে আর বইগুলোই দেখছে, আসছেই না। তো আমারও তো সময় নেই, মোবাইলে কাজ করতে হবে। ভাতটা রেডি করে ডাইনিংয়ের মধ্যে সাজিয়ে বড় মেয়েকে বললাম আসলে খেতে খেতে দিস, আর আমি এদিকে চলে আসলাম। তো সত্যি ভালো লাগে না, মাঝে মাঝে না রাগ উঠে যায়, মানে এত পয়সা, এই বলে বোতল লাগবে, এই বলে খাতা কলম, এদিকে টিউশনের পয়সা, আমার মাথাটা নষ্ট হয়ে যায় মাঝে মাঝে, কিন্তু রাগ উঠে যায়। তো কী আর করা যাবে, ফেটেই গেছে যখন দিতেই হবে। তো ওকে বলছিলাম কালকে খুচরো করে পয়সা রাখবো, তারপর কালকে দেবো। তো আজকে যে এখন দুটো বোতলের পয়সা দিতে হবে। তো এই যে এদিকে চলে আসলাম, বাড়িতে এখন কি করছে জানি না, খাচ্ছে কি খাচ্ছে না। বড় মেয়ে উঠোন ঝাড় দিচ্ছিলো, বড় মেয়েকে বললাম ভাত দিতে। এখন বড় মেয়ে বলছে তুমি না রাগ করেছো, তো এখন কেন ভাত খেতে বলছো? আমি বলছি ভাত তো খেতে হবে, আমি কি বলছি যে খাওয়া বন্ধ করে দেবো বোতল ভেঙেছে বলে। তো এদিকে একটু মানে বাচ্চাদের সাথে চেঁচামেচি করে এদিকে চলে আসলাম। তো যাই হোক, মোবাইলের এখন কাজ আমার ট্যাক্স বসানো হয়ে গেল। এবার থাম্বনেলটা রেডি করে ভিডিওটা পাবলিক করব। 3টা 38 মিনিট হয়ে গেছে, তো চলো তাড়াতাড়ি কাজটা করে নেই।
লাগে নাই, খালি কইছে কি রোল নং কত লাগে নাই।
খাইছিস ভাত? খাইছিস ভূমি তুই?
না,
বলে মাথা ঘুর দেখছি আবার এখন। এলে কি নিয়ে আনছিস বলো?
আগের খাতা দেখ না কি খাতা দিচ্ছি।
তাহলে তো বই খাবি।
তিনখান খাতা নামে দেয় পুরো এইখান। তাছাড়া মোর সবলা বইয়ে ভালো ইচ্ছে বা বাসি কারো কারো পুরানা বই ইচ্ছে, ছিঁড়ে বই, কিন্তু খাতা আমার একটা খালি খাতা করেন।
তো বিলের ওইদিকে গিয়ে ভিডিওটা পাবলিক করে এবার জামা কাপড় সমস্ত কিছু তুলে বাড়ি নিয়ে আসলাম। তো ছোটোকে জিজ্ঞাসা করলাম, বলছে ও খাওয়া দাওয়া করেছে। তো আমি এখন কাপড়গুলো এই যে ভাঁজ করে নিচ্ছি, আর ও আবার রেডি হলো, এখন যাবে টিউশনে। আজকে ওর প্রথম টিউশন, মানে নতুন ক্লাসে উঠে আজকে প্রথম টিউশন শুরু করবে।
টাটা, আমি এখন টিউশনে যাচ্ছি।
তো আসতে রাত্রি হবে, সে কারণে একদম সোয়েটার, জুতা, মোজা, টুপি পরে যাচ্ছে। আর আজকে সারাদিন এমনিতেই ঠান্ডাই লাগছিল। তো আমি এখন তাড়াতাড়ি করে এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে এই টেবিলের মধ্যেই রেখে দিলাম। আর এতক্ষণ তোমাদের সাথে আমি শেয়ার করতে চেয়েছিলাম আমাদের এই যে বারান্দাটা কতটুকু ঘেরানো হয়েছে। তো চলো এবার দেখিয়ে দিই।
এদিকটা গাচ্ছে আর এদিকটা গাঁথা হয়েছে, এবার একটু পর্যন্ত গাঁথার বাকি আছে। এদিকটা গাঁথবে আর কলে পাড়ের ওইদিকে একটু হাফ ওয়াল করবে, এরকম করে ওই যে ওই সাইডে যেরকম আছে সেরকম করবে, কলে পাড়ের ওইদিকে একটু হাফ ওয়াল করবে। আর এদিকটা এখন গেঁথে নেব, এখান পর্যন্ত এদিকটা থাকবে। আর এখানে দরজার জন্য রাখতে হবে, তো একটু ছোট হয়ে যায়। তো যদি এখানে বিছানা আমরা রাখি তাহলে মাপ মতো বিছানা বানাতে হবে। তো এই জায়গাটা ঘিরলে মানে এখানে অন্য জিনিস রাখতে পারবো আর কি। তো যাই হোক, পুরোটা বানানো হলে তোমাদের সাথে শেয়ার করব। তো অনেকেই বলে যে ভালো ভালো হয়েছে, অনেকেই বলে যে বেকার বানানো হয়েছে। তো জানি না কতটুকু কাজে লাগবে। তো আমার মনে হয় এটা ঘিরে নিলে অনেকটা কাজে লাগবে। ট্রাঙ্কগুলো ওই ঘরে আছে, মেশিন ঘরে আছে, বিছানার উপরে ট্রাঙ্কগুলো রাখার জায়গা নেই, ওগুলো রাখতে পারবো। আর আমার মনে হয় এখানে মাপ মতো ছোট্ট করে একটা বিছানা একদম বাড়িতে অর্ডার দিয়ে বানিয়ে যদি নেওয়া যায়, তক্তাগুলো আছে ওই পুরোনো তক্তা দিয়ে যদি বানিয়ে নেওয়া যায় তাহলে একজন হয়তো থাকতে পারবে এখানে। দেখা যাক কতদূর কী হয়। আবার কেউ বলে যে এখানে গ্যাস রাখতে পারবে, গ্যাস রাখলে ভালো, মানে গ্যাসের রান্নাঘর আর কি, গ্যাসের জন্য বানালে ভালো হবে।
তো আমি এটা ঘিরে নিয়েছি এই কারণে মেয়েরা পড়াশোনা করতে পারবে, বই, কারণ তিনটা মেয়ের বই, অনেক বই, মানে যেখানে সেখানে ওরা রাখে বই টেবিলের মধ্যে। আর তিনজনের বই না, কার বই কোথায় যায় হারিয়ে হারিয়ে যায়, মানে কার বই যে কার ব্যাগে ঢুকে পড়ে, কার বই যে কোথায় চলে যায়, তো একটা সমস্যা হয়ে যায় আর কি। তো সেই জন্য এই রুমটা ঘিরে নিলে এখানে যদি একটা টেবিলের মতো রাখা যায় বড় করে, বা বিছানা, ছোট্ট একটা বিছানা বানিয়ে নেওয়া যায় পুরোনো তক্তা দিয়ে, তাহলে বইগুলো এখানে সাজিয়ে সাজিয়ে রাখতে পারবে, অনেক কাজে লাগবে আর কি আমার মনে হয়। তো সেজন্যই আর কি এদিকটা ঘিরে নিয়েছি। আর ঘরে যে একটা রুম বের করা হয়েছে, ওটাতে বড় মেয়ে থাকবে, ইয়ে থাকবে, ছোট মেয়েকে বলেছি আমার সাথে থাকতে, যদি ও আমার সাথে না থাকে ওর ইচ্ছা, ও আমার সাথে থাকবে না, ও আলাদা বিছানা থাকবে। তো যাই হোক, ওইখানে একটা বিছানা রাখলে বড় মেয়ে ছোটো মেয়ে থাকতে পারবে। আর এইখানে একটা ছোট্ট করে এসে বানিয়ে নিলে, কাঠ দিয়ে বানিয়ে নিলে এখানে বই খাতা রাখতে পারবে, মাঝে মাঝে এখানে বসে পড়াশোনাও করতে পারবে। যদি এখানে একটা জানলা বানাই তো ভালোই হবে আর কি। তো সেজন্য আর কি, যেহেতু আমার তিনটা মেয়ে, তো জায়গাও কিন্তু লাগে, একখানে পড়াশোনা করতে বসলে না মানে ঝগড়া লেগে দেয়, যত ভদ্র দেখা যাক না কেন তবু কিন্তু লাগে, একটু একটু লাগে, কম আর বেশি, কারো কারো বেশি লাগে, কারো কম লাগে। তো যাই হোক, তো সেজন্যই আর কি। আর তিনটা মেয়ের জামা কাপড়ও অনেক যেখানে সেখানে রাখে। এখানে আগে বাঁশের তার ছিল, তো বাঁশের তারের মধ্যে একদম ঝুমঝুম ঝুমঝুম করে কাপড় চোপড় রাখা হয়েছিল। তো আলাদা আলাদা ঘর থাকলে টেবিল টেবিল রাখলে ওগুলোতেও ভাঁজ করে ভাঁজ করে রাখতে পারবে। তো কেমন লাগলো তোমাদেরকে, কেমন হবে অবশ্যই জানিও। আর এখন কি দেখবে যে কেমন লাগলো সেটা বলতে পারছি না, কারণ এখনও পুরোটা ঘেরা হয়নি। পুরোটা ঘেরা হলে তাহলে ভালো লাগবে। অবশ্যই আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব, একটু একটু করে কাজ করা হবে, তোমাদের সাথে শেয়ার করা হবে, সম্পূর্ণটাই শেয়ার করব। আর অনেক বোনই কমেন্ট করে বলেছিল যে ভালো করে যেন শেয়ার করি, তাই শেয়ার করলাম আর কি ঘরের ভিতরে রুমটা আর এই যে বারান্দাটা এইটুকু কাজ করা হয়েছে এটাই। আজকে মনে হয় জামাইবাবু আসবে রাত্রেবেলায়, যদি আসে তাহলে এটা এইটুকু ঘিরে নেবে। তো অনেকের বাড়িতে আবার দেখি যে এরকম করে হাবল গাঁথার পর এখানে এসে লাগানো হয়, কেউ গ্রিল লাগায় আর কেউ আবার খোলায় রাখে। তো দেখো এইভাবেও কিন্তু ভালোই লাগছে, যদি এটা আমরা না ঘিরি এভাবে থাকে তবুও কিন্তু ভালোই লাগবে। আর এর উপরে যদি টপ রাখা যায়, এটা 3 ইঞ্চি গাঁথনি তো একটু চিকন হয়ে গেছে, যদি বিট লাগিয়ে দেওয়া যায় তাহলে এইখানে কিন্তু টপ রাখলে ভালো লাগবে দেখতে, সুন্দর লাগবে, তাই না বলো?
তো যাই হোক, আমার এটা ফাঁকা রাখার ইচ্ছে নেই, ফাঁকা রাখলেও ভালো লাগবে মনে হচ্ছে আমার। তো ফাঁকা রাখার আমার ইচ্ছে নেই। এখানে টিনের চাটি দেওয়া হবে আর একটা বড় করে জানলা রাখা হবে, তাহলে এইখানে বিছানার মধ্যে বসে মেয়েরা পড়াশোনা করতে পারবে, এদিক থেকে আলো আসবে। কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে এখানে ইটগুলো আছে, এই ইটগুলো দিয়ে ওই দিকটা রাখতে হবে। আর যারা শহরে বাস করে অল্প জায়গায় অনেক মানে ফ্যামিলিতে অনেক লোকজন থাকে, তো তাদেরও কিন্তু এরকমই পরিস্থিতি হয়। অল্প জায়গার মধ্যে এই যে ছোট ছোট রুম বের করে তাদের থাকতে হয় অনেকেরই আর কি। তো পাকা হলে আর কি ছোট ছোট রুম হলেও কোনো অসুবিধা হয় না, মানে একটু গুছিয়ে গাছিয়ে ভালো করে রাখা যায়, তাই না? তো যখন আর কি একদম কমপ্লিট হবে, যদি এইখানে গুছিয়ে গুছিয়ে রাখা যায় তবু কিন্তু অনেক কিছুই রাখতে পারবো। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা সত্যি আমাদের খুব প্রয়োজন। তো এভাবেই আমাদের পাশে থেকো। টাটা।